এক গৃহ অঙ্কন শিক্ষকের বিরুদ্ধে নাবালিকা শ্লীলতাহানির অভিযোগ ওঠে তেলিয়ামুড়া থানায়। অভিযোগ হাতে পেয়ে অভিযুক্ত ওই অঙ্কন শিক্ষককে গ্রেফতার করে তেলিয়ামুড়া থানার পুলিশ। শুক্রবার দিন তেলিয়ামুড়া থানা এলাকায় শঙ্কর মজুমদার নামের এক গৃহ অঙ্কন শিক্ষকের নিকট আট বছর বয়সী এক নাবালিকা অঙ্কনের প্রশিক্ষণ নিতে গেলে অঙ্কন শিক্ষক ওই নাবালিকাকে শ্লীলতাহানি করে বলে ওই নাবালিকার পরিবারের তরফে তেলিয়ামুড়া থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। অভিযোগ হাতে পেয়ে তেলিয়ামুড়া থানার পুলিশ একটি নাবালিকা শ্লীলতাহানির অভিযোগ লিপিবদ্ধ করে সঙ্গে সঙ্গে অভিযুক্ত ওই অঙ্কন শিক্ষক শঙ্কর মজুমদারকে গ্রেফতার করে তেলিয়ামুড়া থানায় নিয়ে আসে।
এই অভিযোগ আছে, আহ, একটি বাচ্চা মেয়ে ও আর্ট শিখতে তার আর্টের টিচারের কাছে যায়। তো সেখানে আর্টের টিচার উনি মেয়েটিকে আহ, মেয়েটির সঙ্গে মলেস্টেশন করেছেন এবং পক্সো অ্যাক্টের ওর বিরুদ্ধে আহ, মামলা হয়েছে।
কি নাম ওনার আর্টের টিচার?
আহ, ওনার নাম হচ্ছে শঙ্কর মজুমদার, বয়স সেভেন্টি এবং মামলার নাম্বার হচ্ছে thirty six by two thousand twenty four under section three fifty four I P C and eight of POCSO.
Sir, কবে নাগাদ এই ঘটনাটি ঘটেছে এবং মামলাটি কবে দায়ের করা হয়েছে?
ঘটনা ঘটেছে আজকে সকাল আহ, সাতটায়, আর মামলা দায়ের হয়েছে দুপুরবেলা। আমরা যথারীতি মামলা নিয়েছি এবং আমরা আসামিও আমরা গ্রেপ্তার করেছি। কালকে আমরা কোর্টে সোপর্দ করবো।
স্যার, যে নাবালিকা মেয়েটির সঙ্গে ঘটনা হয়েছে তার বয়স কত ছিল?
আট বছর।